বাংলাদেশ শ্রম আইন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে আমাদের বর্তমান যে শ্রম আইন রয়েছে দুই হাজার ছয় সালে, সেই আইনের বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এর মধ্যে রয়েছে ট্রেড ইউনিয়ন গঠনের নতুন নিয়ম, শ্রমিকের সংজ্ঞায়ন, গৃহপরিচারকদের শ্রমিক হিসেবে স্বীকৃতি, মাতৃত্বকালীন ছুটি বৃদ্ধি, ভবিষ্যৎ তহবিল গঠন, ক্ষতিপূরণ তহবিল গঠন, এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী শ্রম আইনে আনা হয়েছে। আজকে কথা বলবো এ বিষয়ে। প্রথমত আসি ট্রেড ইউনিয়ন গঠনের নতুন নিয়ম। এখন শ্রমিক সংখ্যা এবং কারখানার আকারের উপর ভিত্তি করে নির্দিষ্ট সংখ্যা বেঁধে দেওয়া হয়েছে। যেমন বিশ থেকে তিনশো যদি কোনো কারখানায় শ্রমিক থাকে বা প্রতিষ্ঠানে শ্রমিক থাকে, তাহলে সেক্ষেত্রে বিশ জনের সম্মতিতে ট্রেড ইউনিয়ন গঠন করা যাবে। দ্বিতীয়ত, কোনো শ্রমিককে কালো তালিকাভুক্ত করা যাবে না। অর্থাৎ অনেক সময় দেখা যায় বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য শ্রমিকরা আন্দোলন করে। অনেক সময় দেখা যায় যে মালিক পক্ষ তাদেরকে চাকরিচ্যুত করে, কালো তালিকাভুক্ত করে। এর ফলে তারা অন্য কোনো প্রতিষ্ঠানেও চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। নতুন সংশোধনের মাধ্যমে কোনো শ্রমিককে কালো তালিকাভুক্ত করাটাকে নিষিদ্ধ করা হয়েছে। শ্রমিকের সংজ্ঞায়নকে আরো বেশি স্পষ্ট করা হয়েছে। কর্মচারী বা কর্মকর্তা যেই নামেই হোক না কেন, যদি কেউ মজুরির বিনিময়ে কাজ করে তাহলে সে শ্রমিক হিসেবে গণ্য হবে। এর পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এখানে আনা হয়েছে, সেটা হচ্ছে আমাদের বাসায় বা গৃহে যারা গৃহ পরিচারক হিসেবে কাজ করে থাকে তারা পূর্বে শ্রম আইনের অধীনে শ্রমিক হিসেবে স্বীকৃত ছিল না। নতুন যে সংশোধনীটি আনা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, সেই সংশোধনীতে আমাদের যারা গৃহে যারা অথবা বাসা বাড়িতে যারা গৃহ পরিচারক হিসেবে কাজ করে থাকে বা গৃহকর্মী হিসেবে কাজ করে থাকে তাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। কোনো কারখানা বা প্রতিষ্ঠানে একশো জনের অধিক যদি স্থায়ী শ্রমিক থাকে তাহলে অবশ্যই ভবিষ্যৎ তহবিল তৈরি করতে হবে। কোনো প্রতিষ্ঠান চাইলে জাতীয় পেনশন স্কিম এর আওতাও জাতীয় পেনশন স্কিম কর্তৃপক্ষের সার্বজনীন যে প্রগতি স্কিম রয়েছে সেটারও প্রগতি স্কিমেও অংশগ্রহণ করতে পারবে। বর্তমান যে আমাদের যে পূর্বের যে শ্রম আইন রয়েছে সেটাতে একশো বারো দিনের মাতৃত্বকালীন ছুটি রয়েছে, সেটা বৃদ্ধি করে এখন একশো বিশ দিনের মাতৃত্বকালীন ছুটি করা হয়েছে। এই সংশোধনীতে বলা হয়েছে যদি কেউ কর্মস্থলে দুর্ঘটনার শিকার হয় তাহলে সেক্ষেত্রে সেই শ্রমিক যাতে দুর্ঘটনা পরবর্তী আর্থিক সহযোগিতা পায় সেই লক্ষ্যে ক্ষতিপূরণ তহবিল গঠনের বিধানও রাখা হয়েছে। সেই ক্ষতিপূরণ তহবিল কোন খাতে এবং কোন প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য হবে সেটা বিধিধারা নির্ধারণ করা হবে। শ্রম আদালতে মামলা জটটি কমানোর উদ্দেশ্যে বিকল্প বিরোধ নিষ্পত্তি কর্তৃপক্ষ প্রতিষ্ঠারও একটা বিষয় এখানে আনা হয়েছে। আমি এতক্ষণ পর্যন্ত যে বিষয়গুলো বলেছি অথবা যে পরিবর্তনগুলো আনা হয়েছে বিষয়ে আমি উল্লেখ করেছি, এগুলোর পাশাপাশি আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সংশোধনে আনা হয়েছে। আশা করি এই বিষয়গুলো জেনে আমাদের যে কর্ম আমাদের কারখানা বা বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের যে ভাইয়েরা কাজ করছে এবং আমাদের অর্থনীতিতে অবদান রাখছে তারা উপকৃত হবেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।